বাটাবাটির ঝামেলা ছাড়াও এত সুস্বাদু একটা চ্যাপা শুটকির ভুনা তৈরি করা যায়, এই ভর্তাটা না করলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে আমি নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, এগুলো মোটা করে কেটে নিয়েছি। তার সাথে চ্যাপা শুটকিগুলো নিয়েছি, নিয়েছি পাঁচ ছয়টার মতো চ্যাপা শুটকি, আর নিয়েছি ঝালের জন্য শুকনা মরিচ। শুকনা মরিচগুলো আমি আগে একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি ব্লেন্ড করব। সবগুলো উপকরণ একসাথে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি এবং চুলার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে নিয়েছি। এই ভর্তাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলেই আমার কাছে ভালো লাগে। এর পর্যায়ে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর আরও কিছু ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া এক চা চামচ পরিমাণ। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে এ পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা একটু সময় নিয়ে ভাজলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতেও ভালো লাগে। পানিটা অনেকটাই টেনে এসেছে, এ পর্যায়ে আরও কিছুক্ষণ নেড়ে দিব এবং এই ভর্তাটা তৈরি করতে হবে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে। যেহেতু পানিটা টেনে এসেছে, বলক চলে এসেছে, এই পর্যায়ে আমি চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি এবং লো করে সময় নিয়ে ভেজে নেব। আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এটা যত বেশি ভাজা হবে এটার ফ্লেভারটা কিন্তু ততই সুন্দর হবে। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচটা যেহেতু লো করা আছে, এটা সামনেই থাকতে হবে এবং আমি বারবার নেড়ে চেড়ে এটা ভেজে নেব। তেল ভেসে উঠছে, তারপরও আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব যে পর্যন্ত না সুন্দর একটা কালার চলে আসে। কালারটা আস্তে আস্তে পরিবর্তন হওয়া শুরু করেছে। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আর বাড়ানো যাবে না, একেবারে লো করে ভাজতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো। অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আরও কিছুক্ষণ ভেজে নেব। তবে এই ভর্তাটা খুব বেশি কড়কড়া করা যাবে না, নরম থাকবে, এরকম করেই ভেজে নিতে হবে। আমি একটু কালারটা আর একটু ঘন করব, এর জন্য আর একটু ভেজে নিচ্ছি। কালারটা কিন্তু এখনই অনেক সুন্দর এসেছে আর ভর্তাতে অনেক সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে। তেল ভেসে এসেছে, আমাদের ভাজাটাও অনেকটা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে আরেকটু ভেজে নিতে পারেন, তবে আমি এর থেকে বেশি আর ভাজবো না। দর্শক, তৈরি হয়ে গেল কিন্তু আমার মজাদার সুস্বাদু চ্যাপা শুটকির ভুনা ভর্তা। ভর্তা তৈরি করলেই আমি সাথে সাথে গরম ভাতের সাথে এক মুঠ ভাত খেয়ে নিই, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যদি পাটাই করি তখন পাটা মুছে একটু ভাত খেয়ে নিই, এটা আমার কাছে অনেক ভালো লাগে। দর্শক, আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবার জন্য। কেউ খারাপ মন্তব্য করবেন না, যারা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।